দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ ও জনবান্ধব বাজেট শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করেছিল নতুন ধারা বাংলাদেশ এনডিবি। জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান কলামিস্ট Momin Mahadi. এই আয়োজনে উপস্থিত হয়েছিলেন নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনের রাজনীতিকগণ। অতিথি হিসেবে কথা বলেন নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনের একজন অভিভাবক হিসেবে চিহ্নিত তৃণমূল বিএনপির মহাসচিব অ্যাডভোকেট ডক্টর তৈমুর আলম খন্দকার, সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হোসনে আরা আহসান, কথাশিল্পী নজিবুল আকবর, কথাশিল্পী কালাম ফয়েজি, নতুন ধারা বাংলাদেশ এনডিবির senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, যুগ্ম মহাসচিব মনির জামান, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা, সাবেক ব্যাংকার সাইফুল ইসলাম চৌধুরী। বক্তব্য রাখেন নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনে অনুপ্রাণিত হয়ে রাজপথে থাকা অসংখ্য গণমানুষের নেতৃবৃন্দ। কবিতা পাঠ করে শোনান বিদ্রোহ, বিপ্লব এবং গণকবিতা কবি বিমল সাহা। বক্তব্য রাখেন শেখ রওশনারা লিজা, মনোয়ারা বেগম, শাহজাহান সিরাজ, নিজামুদ্দিন, আল আমিন বৈরাগী, মিসরাত জাহান পাথার, শাহনাজ, নাজমা আক্তার, নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় নতুন প্রজন্মের রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, নতুন প্রজন্ম চায় সত্যিকারের সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে অভাব থাকবে না, যেখানে দারিদ্র্য থাকবে না, যেখানে কষ্ট থাকবে না, যেখানে নৈরাজ্য থাকবে না, যেখানে মানুষের মৌলিক সকল অধিকার বাস্তবায়িত হবে। কথাশিল্পী নজিবুল আকবর এ সময় বলেন, আমি বিশ্বাস করি রাজপথে থাকা তারুণ্যের রাজনৈতিক ধারা নতুন ধারা বাংলাদেশ এনডিবি বাংলাদেশের মানুষের আমূল পরিবর্তনে নিবেদিত হয়ে দেশকে গড়ে তুলবে।
হয়েছে, যারে এমপি বানাইছে সেই লুট করে খাইছে, যারে এমপি বানাইছে, যারে নেতা বানাইছে সেই লুট করে খাইছে।
নতুন ধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট Momin Mahadi বলেন, বাংলাদেশ সত্যিকার অর্থেই স্বাধীন সার্বভৌম হয়ে উঠবে তখন যখন বাংলাদেশের মানুষের পেটে ভাত থাকবে।
এখন মানুষ করবে কি? আমি ইলেকশন করি, আপনারা দেখছেন যে ইলেকশনের মধ্যে আমি তিন শ্রেণীর ভোটার। এক শ্রেণীর ভোটার হইল যে যারা দলটা করে,
দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য কোনো রকমের অন্যায় অপরাধ দুর্নীতি করতে হবে না, বেনজিরদের মতো অন্যায় রাস্তা বেছে নিতে হবে না।
এখন আওয়ামী লীগেরও তো একটা ব্যাপক সমর্থক আছে, আওয়ামী লীগের সমর্থক আমি এখন ভোট
নতুন প্রজন্মের রাজনৈতিক নেতৃবৃন্দ আরও বলেন, বাংলাদেশকে বাঁচাতে, বাংলাদেশকে রক্ষা করতে তারুণ্যের রাজনীতির কোনো বিকল্প নেই।
বর্ষণ ছোট অংশ সেখানে কারণ এমপি দ্বারাও তার দল দল দিতে তারা আরেকটা দল যারা যারা টাকায় ভোট বিক্রি বিক্রি হয়, এস এম এস করে, এস এম এস যে আমি আমার কাছে পঁচিশ, আমার বাড়িতে পঁচিশটা ভোটার, এই পঁচিশটা ভোটার আমার আইডি কার্ড নিয়ে আমি আসবো, আমার এত টাকা ভোট চাইতে যাই এবং মহিলারা দাঁড়ায় বলে টাকা দেন।
নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনে নিবেদিত হওয়ার জন্য এ সময় আহ্বান জানান নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব নতুন ধারা বাংলাদেশ এনডিবির সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানা। তিনি বলেন, আমি লন্ডনে থেকেছি, উচ্চশিক্ষা অর্জন করেছি, দেশে এসে গণমানুষের রাজনীতি করছি কেবলমাত্র মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি বলেই, দেশকে ভালোবাসি বলেই বিদেশের হাতছানি ছেড়ে দেশে চলে এসেছি।
এখন সেও তো নিজে নিজে বিক্রি করছে সমস্যাটা আর ব্যাপক শ্রেণীর যেটা আছে তারা ভোট দেয়, কারণ তারা তো তাদেরকে এই রাজনীতি কেউ উদ্বুদ্ধ করতে পারে না।
অ্যাডভোকেট ডক্টর তৈমুর আলম খন্দকার বলেন, নতুন ধারার রাজনীতি আমাকে অনুপ্রাণিত করেছে, আমাকে সত্যিকার অর্থেই রাজনীতির অনুপ্রেরণার জায়গায় নিয়ে এসেছে।
আর রাজনীতি যেই পর্যায়ে চলছে তোষামোদের রাজনীতি, শুধু ব্যক্তিকে খুশি করার জন্য রাজনীতি, সেই রাজনীতি করতে গিয়ে জনগণ এটাতে মুখ ফিরে।
আমি মনে করি রাজপথে থাকতে হবে তারুণ্যের প্রতিটি প্রতিনিধিকে। আর তাই আমলাতান্ত্রিক এই জটিলতা কাটিয়ে দেশের মানুষের মুক্তির জন্য এগিয়ে আসতে হবে প্রতিটি মানুষকে।
এই বিজয় বাংলাদেশ স্লোগান দিয়ে দুই হাজার বারো সালের ত্রিশ ডিসেম্বর থেকে আমরা আন্দোলন করছি, রাজপথে আছি। আমাদের সাথে যারা ছিলেন অনেকে এখন সরকারি চাকরি করছেন, অনেকে বিসিএস ক্যাডার হয়েছেন, অনেকে বিভিন্নভাবে বাংলাদেশের এই বেনজিরদের উত্তরাধিকার, সে উত্তরাধিকারে পরিণত হয়েছেন।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে। এ সময় অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে ব্যাংক সাবেক ব্যাংকার সাইফুল ইসলাম চৌধুরী বলেন, নতুন প্রজন্মের প্রতিনিধিদের জন্য আমার একটাই বক্তব্য, যেখানে অন্যায়, যেখানে অপরাধ, দুর্নীতি, সেখানেই যেন তারা আওয়াজ তোলে।
কিন্তু নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনে নতুন প্রজন্মের প্রকৃত প্রতিনিধিরা সরে যায়নি, তারা আছেন, ছিল, আগামীতেও থাকবে। সেই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আজকের এই আয়োজনে আমাদের মূল বিষয় দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ এবং বাজেট শীর্ষক আলোচনা।
তাদের আওয়াজের মধ্য দিয়েই এই অন্যায় অপরাধকে রুখে দেওয়া সম্ভব।
এই আলোচনাকে কেন্দ্র করে আমরা অনেককেই দাওয়াত দিয়েছি, ছেচল্লিশটি নিবন্ধিত দলকে দাওয়াত দিয়েছি, অনিবন্ধিত একশো ষোলোটি দলকে আমরা চিঠি পাঠিয়েছি।
তারা ঐক্যবদ্ধ হলেই এই দুর্নীতিকে রুখে দেওয়া সম্ভব, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা সম্ভব। এ সময় সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হোসনে আরা আহসান বলেন, নতুন ধারার রাজনীতি সত্যিকার অর্থেই মানুষের জন্য।
দুঃখজনক হলেও সত্য, একই সাথে গণমাধ্যমের একত্রিশটি স্যাটেলাইট চ্যানেল এবং আমাদের পঁচিশটি প্রথম সারির গণমাধ্যমকে আমরা চিঠি দিয়েছি যে আমরা এই কর্মসূচিটি করছি।
মানুষ বাঁচলে, বাংলাদেশ বাঁচলে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আর তাই তথাকথিত উন্নয়ন নয়, গণকল্যাণের রাজনীতি এবং গণকল্যাণের ক্ষমতা ক্ষমতায়ন খুবই প্রয়োজন।
তাদের অনেকেই আজকে আসেননি। এসেছেন কে? আমাদের যুগান্তরের একজন ফটো সাংবাদিক এসেছেন, নিউ নেশনের একজন ফটো সাংবাদিক এসেছেন, ইত্তেফাকের একজন ফটো সাংবাদিক এসেছেন, আমাদের নয়া দিগন্তের একজন ফটো সাংবাদিক এসেছেন, সংগ্রামের একজন ফটো সাংবাদিক, এইরকম আমাদের ভাই ব্রাদাররা এসেছেন যারা সত্যিকার অর্থেই দ্রব্যমূল্য বৃদ্ধিটা চায় না, দুর্নীতিটা চায় না।
এ সময় নতুন ধারার রাজনীতিকেরা গণকল্যাণের বাজেট বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। নতুন ধারার রাজনীতি সত্যিকার অর্থেই কতটা জনবান্ধব হতে পারে সেই বিষয়ে দিক নির্দেশনা দেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক নেতৃবৃন্দ।
তাদেরকে আমার সশ্রদ্ধ সালাম এবং রতনীয় শুভেচ্ছা। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন এতক্ষণ যিনি কথা বলেছেন আমাদের বরেণ্য রাজনীতিবিদ এবং আমাদের সমাজকে যারা সত্যিকার অর্থে হৃদয়ে ধারণ করেন সেই সমাজ চিন্তক মজলুম জননেতা অ্যাডভোকেট ডক্টর তৈমুর আলম খন্দকার।
তারা বলেন, নতুন প্রজন্মের প্রতিটা প্রতিনিধি, ছাত্র, যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পতাকা তলে সমবেত হচ্ছে।
আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হোসনে আরা আহসান।
ছাত্র, যুব জনতা যখন কষ্টে, তখন তারা সেই কষ্টের লাঘব করার জন্য সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, ছাত্র যুব জনতার পাশে দাঁড়ায়।
আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন ব্যাংকার সাইফুল ইসলাম চৌধুরী, নজিবুল আকবর। আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন শাহজাহান সিরাজ, এসছেন হানিফ রেজা ভাই, এরকম অনেকেই আমাদের সাথে এসে সম্পৃক্ত হয়েছেন।
এই রাজনীতি গত এক যুগ ধরে রাজপথে থেকে করে আসছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি।
আমরা তাদেরকেও সশ্রদ্ধ সালাম জানাই।
নতুন ধারার রাজনীতি সত্যিকার অর্থেই গণকল্যাণের রাজনীতি হবে বলে তিনি এ সময় আশা প্রকাশ করেন। নতুন ধারার রাজনীতিকেরা এ সময় বলেন, দেশকে বাঁচাতে নতুন ধারার কোনো বিকল্প নেই। তারা স্লোগান দেন।
জয় বাংলার
বিজয় বিজয় বাংলাদেশ, বিজয় বিজয় বাংলাদেশ, বিজয়। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। সবাইকে ধন্যবাদ।